আসছে, ওরা যদি চলে যায় আপনি যাবেন না কেন? ওরা যদি নিয়েই আসে আপনারে, তাহলে আপনার যে বাড়িতে নিয়ে আসছে তারা চলে গেলে আপনার তো উচিত তাদের সাথে চলে যাওয়া, আপনাদের থাকার অনুমতি নাই।
জি জি জি।
আপনার কথাই তো আপনি দোষী,
জি।
আপনারা তো থাকার অনুমতি দেন, ওরা দিছে
না না, ওরা থাকার অনুমতি দেয় নাই। ওরা বলছে আমরা চলে যাচ্ছি, তোরা ওই মেয়েটাকে ছেড়ে দে।
এর পরে তোরাও চলে যা, তাহলে সুন্দর কথা বলছে। তখন আপনি কি করবেন কন?
কেউ কি চালান করছে?
আপনার কতজন?
আমরা ওদেরকে ছাড়া, ওরা বাপ পুত ওদেরকে ছাড়া 8 জন ছাড়া আমরা 20 জন।
আচ্ছা, আপনারা তাহলে চলে যান, শেষ। ওরা চলে যাইতেছে আজকে, যেহেতু মমিন জিন নাকি আমার এখানে আপনাদেরকে আসতে বলছেন, ওনাদেরকে নিয়ে আসতে বলছে, তাহলে আপনি চলে যান, সবাই চলে যান।
না, আমরা যাব না।
কেন?
ওরা নিয়ে আসছে, ওরা নিয়ে আসছে, ওরা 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 রে ওরা বাপ বানায়া বোন বানায়া ওদেরকে মাফ করে দিছে।
হ্যাঁ, কে? তা আপনারও বাপ বোন বানান, শেষ। কি গো, হ্যাঁ, যদি ওরা বোন বানায় মাপ পায়, তা আপনিও বোন বানান, শেষ, মাপ পেয়ে যান। ওই তো।
আমার বোন লাগবে না, আমার বোন আছে, হারার বোন নাই, হারা বোন বানাইছে।
হ্যাঁ, তাহলে বাপ বানান, শেষ। যেটা আপনার নাই এটা বানান, তাহলে তো হয়। হ্যাঁ, না মা বানান, খালা বানান, চাচি বানান, দাদা বানান, দাদি বানান,
না, আমি এগুলা বানাবো না, আমি বউ বানাবো।
কি বানাবেন আপনি? বউ মানে বিয়ে করবেন?
হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা, তো বানান, বিয়ে করেন। বিয়ে করবেন? হ্যাঁ, তাহলে বিয়ে করে নেন, বিয়ে দিয়ে নাকি? এটা তো ভালো কথা, মনের কথা কইছি, ঠিক না? মনের কথা কইছি না আমি? বিয়ে করবেন তো? তাহলে আজকে কিন্তু বিয়ে দিব, বেকারে ডাকুম, বিয়ের অনুষ্ঠান করুন। হ্যাঁ, আচ্ছা, আপনাকে বিয়ের কি কি খরচ করেন আমরা? কি
আর তো স্বামী আছে, আগে স্বামীকে ডিভোর্স দিতে বল, ডিভোর্স দিতে।
স্বামীকে? আরে সেটা তো আমরা করুম ডিভোর্স দিতে, তাহলে আপনি বিয়ে করলে কি কি দিবেন আগে শুনতে হইব না? আগে দেই আপনারা মিলে কিনা।
তুই কি মেয়ের গার্জিয়ান নাকি?
হ্যাঁ, শুদ্ধ,
আরে আমি তো মেয়ের গার্জিয়ানই।
বেয়াদবি করিস না।
না না শোনেন, আমি মেয়ের গার্জিয়ান, যেহেতু মেয়েরা আমার কাছে নিয়ে আসে, এখন বর্তমানে আমি গার্জিয়ান। আপনি যেটা যেটা চাইবেন আমি মেয়েদের গার্জিয়ান থেকে ওইটা ওইটা নিয়ে দিব। আর আপনার কাছেও মেয়ের গার্জিয়ানের চাওয়া পাওয়া আছে, কি আছে চাওয়া? সেটা হলো মোহরানা হিসাবে, এই যে মোহরানা হিসাবে বলেন, আপনি যদি বিয়ে করতে চান তাহলে আজকে বিয়ে হবে, ওকে। আর হাতে তো স্বর্ণচুরি আছে, বিয়ে আজকে দিন। হ্যাঁ, কথা বলেন, বিয়ে দিব তো?
বিয়ে দে। হুম,
বিয়েতে মোহরানা দিব কে?
আমি দিব।
তাহলে দেন 20 ভরি স্বর্ণ দেন।
হ্যাঁ, 20 ভরি স্বর্ণ দিতে পারবেন?
আমি তো এখানে দিতে পারবো না,
কত কোন জায়গা দিতে পারবেন?
আমার জায়গায় নিয়ে যাব।
আপনার জায়গায় নিয়ে দিলে দেখবো কাটা মেয়ের এর স্বামী আছে, কে আছে কে জানি কয় স্বামী নাই, কই মেয়ের মা কে মা আছে, বোন
বোন।
মা আছে, বোন সবার আছে, ভাই আছে, বাপ আছে।
ভাই আছে, বোন আছে, তাহলে আপনি হ্যাঁ করে বুঝে দেন। ভাই হলো মেয়ের বড় গার্জিয়ান নাকি বলেন? মরনা সারা বিয়ে হবে না, আপনি মেয়ের বিয়ে দেন, টাকা দেন। আর অলিমা হিসাবে খাওয়া লাগবে গরু হলো 6টা, মহিষ হলো 6টা, খাসি হলো 4টা, এগুলো সব নিয়ে আসেন। আর গয়নাপাতির সাথে হলো আবার চুড়ি মুড়ি শাড়ি টাড়ি আছে না কত কিছু, ঠিক করেন না আপনারা? জোরে বলেন, মুখে বলেন।
হ্যাঁ আছে।
এগুলো নিয়ে আসেন, আমরা আপনি ফাইসা এসে দুলা সেজে বসেন, এক্ষুনি বিয়ে দিয়ে দিব, চলে যাবেন মায়া লইয়া, কোনো কথা নাই, এক্ষুনি বিয়ে দিয়ে দিন। আমি তো হুজুর মানুষ জানেন, বিয়ে পড়াইতে পারি, কোনো সমস্যা না। হ্যাঁ, তাহলে আমি এখন দিতে রাজি, আপনি কি নিতে রাজি আছেন?
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমি তো ঠিক আছে, আমি পছন্দ করি, কিন্তু আমি তো এখন তোদেরকে মোহরানা দিয়ে, গয়নাগাড়ি দিয়ে, শাড়ি দিয়ে, এভাবে বর সাজিয়ে মানুষের যেভাবে বিয়ে করে, আমি তো এভাবে বিয়ে করতে পারবো না।
এত নেওয়া সম্ভব না, না পারলে বলেন এর কাছে থাকা আর জায়েজ হবে না। বিয়ে করার অনুমতি তো আমরা দিছি, আপনি থাকতে হইলে বৈধ বন্ধ থাকতে হবে, অবৈধভাবে থাকা যাবে না, ঠিক আছে? কথা বলে না।
আমার তো এখানে দোষ নাই, ওরা নিয়ে আসছে, ওরার সাথে আমি আসছি।
আপনার যেহেতু ওনার দোষ নাই, ওরা চলে যেতে পারলে আপনি থাকবেন কেন? এটা আপনার দোষ।
আমি তো ওদের সাথে আইসে এখন ভালোবাসা লাইছি।
আপনি ভালোবাসা লাইসেন্স, ভালোবাসার মানুষের বিয়ে করে নিয়ে যান, আপনি তো কইছি নিয়ে যান, নিয়ে যান ভালোবাসার মানুষের।
ওটা থাকলে তো কবেই নিয়ে যেত।
তাহলে কি করবেন?
এখন তো আমি ছেড়ে যেতে পারছি না, পালায়ও তো যেতে পারছি না।
কি করুন কোন? আপনি বলেন কি করবো, আপনি বলেন।
এখন আমার কিছু করার নাই, তুই আমার জব করে লা।
আচ্ছা, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
যারা জব করানোর আগে আমার কিছু কথা আছে।
বলো
তুই আমাকে একলা জব করবি?
আপনি কোন যা কয়জনে যাওয়া করুন
এনে বহুত মানুষ আছে
বলেন। বহুত মানুষ না জিন আছে বলেন।
জব, এখানে 20 জন আছে, তার ভাই ভাই আছে 7 জন, তার বাপ আছে, সব কটারে জব করবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা করলাম, সবগুলার জবা করুন। এই দেখো, এই দেখো, দেখছো তোমার মধ্যে ইবলিশ শয়তান, ওই যে দেখো ছবি দেখছো? তোমার নাম কি? হ্যাঁ, এই তোমার নাম কি?
হ্যাঁ বলো বলো,
আমার নাম?
নাম নাই ভাই। এরা এখানে চালানিও আছে, সমস্যা হচ্ছে মানুষের যেটা ক্ষতি করে
জি।
ওইটাও আছে।
হ্যাঁ আছে, চালান আছে তো,
কে চালান করছে?
কদিন ধরে হুজুর বিরক্ত করছে, স্বামীরে তালাক দেওয়ার মতো।
চালান আছে তো, চালান তো তোদেরকে আগেও বলেছি কে চালান করছিল।
কে চালান করছে? এখন বলো,
চালান করছে সালামের বউ, চালান করছে।
কয়টা চালান করছে?
সালাম কি স্বামী
কয়টা চালান করছে?
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা।
পাঁচটা।
হ্যাঁ,
ওকে, ধন্যবাদ। শোনেন, আচ্ছা আমি সব কাটে দিচ্ছি এখন। ওকে, নিয়ম হলো এখানে আপনার হাতটা রাখেন, ডাইন হাতটা রাখেন,
আমার একটা কথা আছে, এক মিনিট।
বলো
আমি এখন তো রুগী বলছি।
বলো।
আমার যে 7 জন ভাই বাবা তাদেরকে যে বানাইছে তাদেরকেও ক্ষতি করবেন?
না, ওরা তো মুমিন, ওরা থাকবে, ওদের কোনো ক্ষতি হবে না, ওদের কোনো ক্ষতি হবে না, মুমিনদের কোনো ক্ষতি হবে না।
তারা কথা দিছে আমাদেরকে মাপ টাপ দোয়া টোয়া করে দিয়ে গেছে, তারা আমাদেরকে আর কোনো ক্ষতি করবে না।
আমি সেই জন্য বলছি মুমিন তো জিন আমাদের উপকার আসবে, ওদের ক্ষতি করবে না, ক্ষতি করবে যারা খারাপ ওরা।
আমি কথা দিয়ে আসছিলাম যে তোমরা কোনো ক্ষতি করতে দিব না, আর দুষ্টুদেরকে ক্ষতি শেষ করতে।
আচ্ছা
আর বাবাই আমাকে এখানে নিয়ে আসছে।
আচ্ছা আচ্ছা, তাহলে বসে মানে হাত দেন, বাম হাত দেন। আমি এখন দিলে আপনি সবগুলোর এখানে কালেকশন করে দিবেন, এই শুধু এই পর্যন্ত হাতটা আনবেন, আমি এখানে তিনটা বাড়ি দিলে সব মারা যাবে আঘাত পায়ে। না
দুষ্টু দিন কোন দিক দিয়ে আছে আর ভালোটা কোন দিকে আছে কি
হাত রাখেন, এটার মধ্যে দিলে পাবে লাগবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আমাদেরকে শুধু শুধু কেন শাস্তি দিতেছস? তোর বাপ বাইনকে বাঁচাইয়া দিছস, আমাদেরকে এখন দোষ দিস. এখানে চাপাইয়া দিছস।
বাম কানটা খোলেন।
মেকআপটা করলে না মাথার।
আপনি হ্যাঁ বুঝব।
করলে
মুখটা খুলছেন কেন? মুখ আটকে
হিজাব দিয়ে মানুষ এই সাইডটা হিজাব করতে করে কান বেরিয়ে
হ্যাঁ, শরীরতে বেরিয়ে যাওয়া ক্লিয়ার। মমিন জিনেরা এবং অন্য অন্যরা সবাই বেরিয়ে নর্মাল করে দাও, রুগীকে নর্মাল করে দাও। ওকে,
মা আমরা চলে যাচ্ছি, তুমি ভালো থেকো। বোন আমরা চলে যাচ্ছি, তুমি ভালো থেকো।
দোয়া করো,
তোমার লেগে দোয়া করি বোন, তোমরা সবাই ভালো থেকো।
ওকে, যান, কান্দে কান্দে যান,
মা মা চলে যাচ্ছি, তুমি ভালো থেকো মা। তোমার সব অসুখ ভালো হয়ে যাবো, তোমার সব ঠিক হয়ে যাইব মা, তোমার আশা পূর্ণ হইব মা। তুমি যা দাবি করছিলে সব ঠিক হয়ে যাইব মা, তোমার
তার যে সমস্যা কি বলে, শেলির সমস্যা বলুন,
সব ভালো হয়ে যাবে। হ্যাঁ
সিধা সুন্দর করে দেবো।
শেলির যে
ভালো হয়ে যাবে, শরীরের সমস্যা ভালো হয়ে যাবে।
সব ঠিক হয়ে যাবে মা, সব ঠিক হয়ে যাবে। আমি আগে বলেছিলাম, এখন আবার কইতেছি সব ঠিক হয়ে যাবে।
ওকে,
আমাদের লেগে দোয়া কইরো,
আচ্ছা
দোয়া তো করি আমরা লাগা করি না,
তোমরা লেগে দোয়া করি। আমার আসন যতন কইরো।
ঠিক আছে?
আস্তে, নর্মাল ভাবে,
যান গা, যান গা, যান।
নর্মাল নর্মাল নর্মাল, জলদি। কান্নাকাটি আর করা লাগবে না ইনশাল্লাহ। ওকে, ধন্যবাদ। নর্মালে বেরোন বেরোন বেরোন, আস্তে বেরিয়ে যান।
সালাম দিয়ে যান।
আসসালামু আলাইকুম।
না, এদিকে ধরেন, ঘুরেন এদিকে। ও টেবিলের উপরে পানিটা দেন।
ক্যামেরা তুমি তো পিছন দিকে দেওয়া না।
এটা না, এটা না, দেন এদিকে। ওঠেন। এর নাম কি?
আচ্ছা।
আরে বসেন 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 বসেন।
হ্যাঁ পায়ে গেছে গো হুজুর, হ্যাঁ পায়ে গেছে।
মোবাইলটা ঠিক করে ধরেন।
কিছু পানি রাখি দিতাম।
ওইটা অ্যাকশন করেন, বসেন বসেন। দেখছেন, এটাতে কেস করছে,
জানছি।
হাজির হয়ে গেছে।
রাখি।
লাগবে না। আপনার নাম কি বোন? ওনার নাম কি? আলেয়া।
আলেহা, আলেহা,
কি নাম? আলেয়া। বাড়ি কই?
নেত্রকোনা।
নেত্রকোনা। হ্যালো ভিউয়ার্স, ওনার বাড়ি হলো নেত্রকোনা, ওনার নাম আলেয়া। আপনারা তো শুনতে পাচ্ছেন ভিডিওর ভিতরে। আল্লাহ যেন ওনাকে সহি সুস্থ রাখেন, ওনার পরিবার পরিজনকে সহি সুস্থ রাখেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের জন্য সুস্থ রাখেন। আল্লাহর কাছে দোয়া চাচ্ছি, আল্লাহ আমাদের সকল
আমার শরীরে কি এখন কেউ আছে?
না হাত আমি কালেকশন দিচ্ছি এই জন্য।
তাহলে হাত লড়ে কেন?
তো যাও, আমার মোবাইল নম্বর 01670657537, এটা আমার ইমো নম্বর, হোয়াটসঅ্যাপ নম্বর। আমার এখানে আসার ঠিকানা হলো গাজীপুর জেলা, কাশিমপুর থানা, গাজীপুর 4 নং ওয়ার্ড, সারদাগঞ্জ, বারকনগর, লালমিয়া মার্কেট, নুরুল হক কওমি মাদ্রাসা। এভাবে সপ্তাহে খোলা হলো 6 দিন, এছাড়া মঙ্গলবার হলো সাপ্তাহিক বন্ধ। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। ওকে, দাঁড়ান। বল।
শেষ শেষ করে।
হুম।